কি? স্বাধীনতা মানে মুক্তির আকুতি। স্বাধীনতা মানে মুক্ত স্বাধীন বায়ু প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার আলেখ্য। স্বাধীনতা মানে ইচ্ছে পূরণের সুযোগ। স্বাধীনতা মানে পরাধীনতার শৃঙ্খল ছিঁড়ে মুক্ত হওয়া। তাই তো আজ স্বাধীন ভারতের বুকে দাঁড়িয়ে সগর্বে বলতে ইচ্ছে করছে,
স্বাগতম পনেরোই আগস্ট স্বাগতম, স্বাগতম পনেরোই আগস্ট স্বাগতম। পুণ্য দিনে আজ এসো সবাই বলি বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাগতম পনেরোই আগস্ট স্বাগতম, স্বাগতম পনেরোই আগস্ট স্বাগতম। পুণ্য দিনে আজ এসো সবাই বলি বন্দে মাতরম, বন্দে মাতরম। স্বাগতম পনেরোই আগস্ট স্বাগতম, স্বাগতম পনেরোই আগস্ট স্বাগতম।
জননী গো জন্মভূমি,
শত শহীদের তীর্থ তুমি জননী গো জন্মভূমি,
শত শহীদের তীর্থ তুমি।
ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরই জয়গান, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরই জয়গান। আ আ।
ইংরেজরা ভারতবর্ষে এসেছিল বাণিজ্যের জন্য। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের পর ভারতবর্ষের বেশিরভাগ জায়গায় তারা আধিপত্য বিস্তার লাভ করতে লাগলো। ভারতের রাজ্য বিস্তারের সাথে ওরা সাম্রাজ্যবাদের নীতির আশ্রয় নিয়েছিল। ভারতীয়রা যুদ্ধ ঘোষণা করেছিল। নানা সাহেব, তাতিয়া টোপে, ঝাঁসি রানীর লক্ষ্যে এই বিদ্রোহে যোগ দিয়েছিল। বিদ্রোহ চারিদিকে ছড়িয়ে পড়তে লাগলো, ছড়িয়ে পড়তে লাগলো বিদ্রোহের দাবানল। ইংরেজরা ভারতবর্ষে এসেছিল বাণিজ্যের জন্য, কারণ ভারতীয়রা বুঝতে পেরেছিল ইংরেজদের আসল উদ্দেশ্য হলো ভারতীয় রাজনীতির মধ্যমণি বাঙালিদের দুর্বল করা।
আসলে বাংলা ভাগই ছিল একই ভাষাভাষী ও সংস্কৃতি মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ষোলোই অক্টোবর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আহ্বানে রাখি বন্ধন উৎসব পালন করা হয়েছিল। হিন্দু মুসলমান সবাই যেন প্রীতির বাঁধনে বাঁধা, একই বৃন্তে দুটি কুসুম। বঙ্গবিরোধী আন্দোলন বয়কট নীতির প্রয়োগ করা হয়। তাছাড়া বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান, আইন, আদালত সবই বর্জন করা ছিল বয়কট নীতির অঙ্গ। ছাত্ররা বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান বর্জন করে বিদেশি কাগজ কলমে না লেখার শপথ গ্রহণ করে। বিদেশি দ্রব্য আগুনে পুড়িয়ে দেওয়া হয়। নারীরা কাঁচের চুড়ি খুলে ফেলে দেয়। রান্নাঘরে বিদেশি দ্রব্য ব্যবহার বন্ধ করে দেয়। বাংলার নারীরা বিলেতি কাপড়ের বদলে তাঁতের মোটা কাপড় পরা ব্যবহার করে।
মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই।
ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই, ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই। আমরা এমনি পাষাণ তাই ফেলে ওই পরের দোরে ভিক্ষা চাই, এমনি পাষাণ তাই ফেলে ওই পরের দোরে ভিক্ষা চাই।
মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই,
দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই।
বাংলার বিপ্লবী আন্দোলনে আরেক মহানায়কের আবির্ভাব হয়, ক্ষুদিরাম বসু। মেদিনীপুরে কলেজের স্কুলে পড়াশোনা করার পর বিপ্লবী আদর্শ উদ্বুদ্ধ হন। সেই সময় কিংসফোর্ড ছিলেন কলকাতার চিফ প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট। স্বদেশী আন্দোলনের সময় তিনি বাংলার বিপ্লবীদের উপর ভয়ঙ্কর নির্যাতনের নির্দেশ দিতেন। তাই বাংলার বিপ্লবীরা তার মৃত্যুদণ্ডের সিদ্ধান্ত নেন। সেই কিংসফোর্ডকে হত্যার দায়িত্ব পেয়েছিলেন ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি। পরিকল্পনা মতো কিংসফোর্ডকে হত্যার চেষ্টায় একটি ঘোড়ার গাড়িতে বোমা মারেন, কিন্তু সেই গাড়িতে কিংসফোর্ড ছিলেন না, ছিলেন মিস্টার কেনেডি এবং তার স্ত্রী ও কন্যা। তারা মারা যায়। পুলিশের হাতে ধরা পড়েন ক্ষুদিরাম বসু। উনিশশো আট খ্রিস্টাব্দে এগারোই আগস্ট বিচারে তার ফাঁসি হয়। তাকে স্মরণ করতে আজও শুনতে পাই সেই বিখ্যাত গান,
একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। কোলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে, মা গো বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর ইংল্যান্ডবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা।
ইংরেজ সরকারের জনবিরোধী আইন ও অত্যাচারের প্রতিবাদে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে তেরোই এপ্রিল পাঞ্জাবের অমৃতসরে জালিয়ানওয়ালাবাগে একটি নিরস্ত্র শান্তিপূর্ণ প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল এবং ওই সভায় শিশু, নারী সহ প্রায় দশ হাজার মানুষ যোগদান করেছিল। সভা চলার সময় আত্মরক্ষার কোনো সুযোগ না দিয়ে জেনারেল ডায়ারের নির্দেশে পুলিশ জনতার উপর গুলি বর্ষণ করে, তাতে প্রচুর ভারতীয় নিহত হয়। এই অমানসিক অত্যাচারের প্রতিবাদে রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করেন। এত রক্তের বন্যা বয়ে যাবার পরও আন্দোলন স্থিমিত হয়ে পড়েনি। বিপ্লবীর কণ্ঠে উচ্চারিত হলো সেই মহান ধ্বনি।
মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে। আমরা শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না,
সইব না, রইব না, আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না।
সইব না।
আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
বাংলার বিপ্লবী আন্দোলনের তিন মহান বিপ্লবীর আবির্ভাব হয়, বিনয়, বাদল ও দীনেশ। একই সাথে বি বাদী নামে তারা পরিচিত। তাদের উল্লেখযোগ্য কার্যাবলী ছিল রাইটার্স বিল্ডিং অভিযান।
উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে আটই এপ্রিল রাইটার্স বিল্ডিং আক্রমণ করেন। রাইটার্স বিল্ডিংয়ের বারান্দায় এসে গুলি চালাতে থাকে। এরপর ইংরেজদের হাত থেকে এড়ানোর সিদ্ধান্ত নেয় তারা। বিনয় এ দীনেশ নিজেদেরকে গুলি করে আত্মহত্যার পথ বেছে নেয়। বাদল পটাশিয়াম সাইনাইড খেয়ে নেয়। এমনি করে ভারতের আকাশ থেকে অসংখ্য নক্ষত্র ঝরে পড়তে লাগলো, কিন্তু তারা পরাধীনতার আঁধার থেকে স্বাধীনতার আলো ফিরিয়ে আনবেই। রাত একদিন শেষ হবেই, রাতের আঁধার পেরিয়ে সূর্য একদিন উঠবেই।
একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। আমরা মানি না কো বাধা বন্ধন, হাতে বাঁধি রাখি বন্ধন, থামবে সব ক্রন্দন একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, থামবে সব ক্রন্দন একদিন। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন।
পরাধীন ভারতবর্ষে স্বাধীনতা আন্দোলনের জন্য বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামও থেমে থাকেননি। তিনি ওই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন। তার দীপ্ত কণ্ঠে উচ্চারিত হলো, আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদর্শ। তিনি বিপ্লবীদের উদ্দেশ্যে বলেছিলেন,
কারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
এই ঘটনার কিছুদিন পর লাহোর ও সাহারানপুরে দুটি বোমার কারখানা আবিষ্কৃত হয়। শুরু হয় তৃতীয় লাহোর ষড়যন্ত্র মামলা। ভগৎ সিং, বিজয় সিং, রাজগুরু, অমর ঘোষ এই মামলায় অভিযুক্ত ছিলেন। মামলা চলাকালীন বিচারাধীন বন্দীরা অনশন ত্যাগ করলেও যতীন দাস চৌষট্টি দিন অনশন করার পর জেলেই মৃত্যুবরণ করেন। এই মামলায় ভগৎ সিং, রাজগুরুর ফাঁসি হয়। তারা দেশের জন্য প্রাণ বলিদান দিয়ে গেলেও আজও তা লেখা রয়েছে সে কথা অশ্রু জলে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান,
লেখা
আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান,
লেখা
আছে অশ্রু জলে।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে।
মুক্তির সোপান তলে
মন্দির কত প্রাণ হলো বলিদান,
লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
আছে অশ্রু জলে।
এরপর পরাধীন ভারতের রাজনীতির রঙ্গমঞ্চে উদ্ভাসিত হলেন এক প্রবাদ পুরুষ মহাত্মা গান্ধী। পেশায় ব্যারিস্টার গান্ধীজি ওকালতি ছেড়ে মন প্রাণ সমর্পণ করলেন ভারত মাতার সেবায়। হিংসার পথ থেকে তিনি সরে এসে শুরু করলেন অহিংস অসহযোগ আন্দোলন, লবণ সত্যাগ্রহ আন্দোলন। তার এই আন্দোলন ব্রিটিশ রাজশক্তির রাজ সিংহাসন টলিয়ে দিল। জাতির উদ্দেশ্যে তিনি বলেন, পূর্ণ স্বাধীনতা অপেক্ষা কম কোনো কিছুতেই সন্তুষ্ট হব না, করব অথবা মরব। সেই পথেই ডাক দিলেন সমগ্র ভারতবাসীকে।
পথে এবার নামো সাথী, পথে হবে যে পথ চেনা, জনশ্রুতে নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী নামো।
উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে নেতাজি রেঙ্গুনে আসেন এবং সেখানে তার সামরিক দপ্তর স্থাপিত হয়। এরপর শুরু হয় আজাদ হিন্দ বাহিনীর ভারত অভিযান। সেনাদলের সামনে তিনি উচ্চারণ করেন, দিল্লি চলো।
कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है काम की तो काम पे लुटाए जा। कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है काम की तो काम पे लुटाए जा।
तू शेर हिंद आगे बढ़, मरने से कभी न डर, उड़ा के
दुश्मनों का सर जो से वतन बढ़ाए जा।
तू शेर हिंद आगे बढ़, मरने से कभी न डर, उड़ा के
दुश्मनों का सर जो से वतन बढ़ाए जा। कदम कदम बढ़ाए जा,
खुशी के गीत गाए जा, ये जिंदगी है
काम की तो काम पे लुटाए जा। कदम कदम बढ़ाए जा, कदम कदम बढ़ाए जा, कदम कदम बढ़ाए जा।
অবশেষে এলো সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, যার জন্য এত আন্দোলন, যার জন্য এত রক্তক্ষয়, সেই স্বাধীনতার স্বাদ। ভারতের আকাশে কালো মেঘের ঘন ঘটা সরিয়ে নেমে এলো সোনালি রোদের ঝিলিক। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত পূর্ণ স্বাধীনতা লাভ করে শত শত বীর বিপ্লবীদের জন্য। তাদের আদর্শকে পাথেয় করে তেরঙ্গা পতাকা হাতে নিয়ে এগিয়ে চলেছে আমরা আজও সেই পথে।
শত শহীদের স্বাধীনতা পতাকা আজ আমরা বয়ে নিয়ে চলেছি, ঝঞ্ঝা ঝড় ভেদ করে, বিপদ বাধা দূর করে, মৃত্যু ভয় জয় করে এগিয়ে চলেছি আমরা, এগিয়ে চলেছি আমরা।